হ্যালো বন্ধুরা, আমি চলে এলাম একটু বাজারে আজকে। সন্ধেবেলা ঘুরতে ঘুরতে এদিকে এসেছিলাম, তো একটু ভাবলাম বাজারে নিয়ে যাই, একটু মাছ নেব। চিংড়ি মাছের জন্য এসেছিলাম, কিন্তু চিংড়ি মাছটা নেই দেখছি কোনো দোকানেই। তো ঘুরে টুরে এই দোকানে এসে দেখলাম রুই মাছটা ভালো আছে একটু, তো একটা নিয়ে নিলাম। ডিমটাও নিয়ে নেবো মাছের, 1.5 কেজির মতো হয়েছে। চিংড়ি মাছটা আর পাওয়া গেল না, তো কী করবো, রুই মাছটাই নিয়ে নিলাম অল্প। মাছটা নেওয়া হয়ে গেলে যাব একটু সবজিও নিতে হবে। মাছ কাটা হয়ে গেল, তো এবারে একটু যাব সবজি বাজারের দিকে, দেখি কি সবজি পাওয়া যায়। চলে এলাম সবজি বাজার দাদার কাছে। তো এই দাদার কাছে এলে সবজি উনি নিজেই বেছে দেন, ভালো ভালো সবজি থাকে। তো সবজি নেওয়া যাক, চলো টাটা।
স্টার্ট। বাজার করে নিয়ে আসলাম, বাজারে গেছিলাম, কি কি আনলাম দেখো তোমরা। লিচু, এটা কি পচা নাকি? লিচু আনলাম, পাতাই এক গাদা এত। কলা, তা আপেল নিয়ে এসেছি। এটাতে কি আছে দেখি, কি আনলাম। ও আম, আম নিয়ে আসলাম। আমগুলো কেমন হয় দেখি। আগের বারে আম এনেছি, ভালো হয়নি একদম। এই একটা আম ছিল ওইদিকে পড়ে গেছিল। সবজি এনেছি, সবজিটা শেষ হয়ে গেছিল। এটা হচ্ছে ফল, থাক, বরবটি, গাজর, ঝুড়িটা আনা হয়নি। বরবটি, গাজর, শসা। গরমের শসাটা খুব দরকার, আমাদের সবসময় শসা লাগে ঘরে। একটা কাঁচা আম একটাই নিয়েছি। আলু, পেঁয়াজ। এটা কি আছে? মাছ।
এটা কি আছে? ও, এটা ঠাকুরের ফুল আছে। এটা কি মিষ্টি টক দই মনে হয় না? টক দই আছে। মাছ নিয়ে এসেছি একটু। সন্ধেবেলা তো ভালো মাছ পাওয়া যায় না, কিন্তু আমি বাজারে তো সন্ধেবেলায় গেছি। মাছটা তেলটাও নিয়ে এসেছি আজকে, অনেকটা তেল ছিল, এবার মাছটা ভালো ছিল। এই যে ডিমও রয়েছে মাছটা, ডিমটাও আছে ভালো। ওটা দুধ নিয়ে এসেছি দই করবো বলে, ওটা গরুর দুধ, আমাদের ওগুলো লাগে, দইটা রেগুলার লাগে। করলা, টমেটো, এই পটল, সজনে ডাঁটা, শসা, বরবটি আছে, দেখি ভেন্ডি। ব্যাস এই হলো বাজার আজকে। টাটা বন্ধুরা, ব্লগটা দেখো, তোমরা দেখো, সাবস্ক্রাইব করো, তাহলে আরও ব্লগ দিতে উৎসাহ পাবো। আর সবাই খুব ভালো থেকো, সঙ্গে থেকো, পাশে থেকো।